আসসালামু আলাইকুম। চলমান কিছু ব্যাংক, নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজ আপনাদেরকে বলবো। তো বর্তমানে কোন কোন ব্যাংকিং নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চালু রয়েছে এবং আপনাদের সেই বিষয়ে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অবশ্য স্নাতক ডিগ্রিধারী যারা আছেন বা মাস্টার্স যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়া এসএসসি, এইচএসসি, জেএসসি যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। একমাত্র যারা স্নাতক সম্মান ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন ব্যাংকিং খাতে কোন কোন শাখায় লোক নেওয়া হবে। তো এই ভিডিওটি আপনাদের জন্য, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। চলমান চাকরির মধ্যে প্রথমে রয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও এবং ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার সাধারণ পদে স্ট্যান্ডার্ড ব্যাংকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা সংশোধনী রয়েছে, এটা আরো আগে প্রকাশিত হয়েছে, বর্তমানে আবার সংশোধনী করে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকবে। পরবর্তীতে রয়েছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে মধুমতি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি চলমান থাকবে আগামী 8ই জানুয়ারি 2025 পর্যন্ত। ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসি ইবিএল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি চলমান থাকবে আগামী 30 ডিসেম্বর 2024 পর্যন্ত। জনতা ব্যাংক থেকেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অবশ্যই এখানে জনতা ব্যাংকের ইলেকট্রিশিয়ান পদেও লোক নেওয়া হবে। এখানে এসএসসি পাশকৃত যারা আছেন, ইলেকট্রিশিয়ানের উপর যাদের ধারণা রয়েছে তারা আবেদন করতে পারবেন। জুনিয়র অফিসার পদে বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফিন্যান্স ফান্ড লিমিটেড বিআইএফএফএল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। পূবালী ব্যাংক এর ইসলামী ব্যাংক শাখায় বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আগামী 15 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত চলমান থাকবে। Probationary officer and managing training পদে যমুনা ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি 29শে ডিসেম্বর 2024 পর্যন্ত চলমান থাকবে। যমুনা ব্যাংকের IT related বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আগামী 29শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। ব্যাংকের নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 নির্ধারণ করা হয়েছে। প্রসঙ্গে আদেশ জারি হয়েছে আপনাদের। মধুমতি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামী 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অফিসার পদে ব্র্যাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। লাঙ্কারা বাংলা ফাইন্যান্স পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আগামী 21 ডিসেম্বর 2024 পর্যন্ত চলমান থাকবে। এটি অলরেডি ডেট শেষ হয়ে গিয়েছে। রূপালী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত চলমান থাকবে। বিভিন্ন পদে পূবালী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত চলমান থাকবে। পূবালী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পূবালী ব্যাংকের বিভিন্ন পদে লোক নেওয়া হবে। আপনারা চাইলে এখানেও আবেদন করতে পারেন। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত এর চলমান থাকবে। তো এই ছিল বর্তমান ব্যাংক চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো আপনারা চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি পাশে থাকবেন। আর প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত ধারণা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ সকল, সবাই ভালো থাকবেন।